有人，
দু একদিন পরে আসবি নি। কি কইতাছো বেটা কও? হ্যাঁ বাজারে তো যাইবো, বড় মেয়ে যখন আসতেছে গোশ কিনতে হবে না, গোশ কিনতে। হ্যালো, এই তো মাঠের দিকে লয়ে আসি। মাঠে প্রচুর কাজ কাম, বিভিন্ন মাঠে ঝামেলা না, সবজি আবাদ করতে যায়। হ্যাঁ প্রচন্ড রোদের তাপ তো বেটা, গাছতলায় বসে একটু জিরাই নিতাছি বেটা। কি হইতেছে? ও যাই না, আজকে যাবে না বেটা, আজকে বড় মেয়ে যাইবে, আসবে তো। মেয়ের জামাই কালকে আসতে পারে, বড়টা আসছে তো আজকে, আজকে বড়টা আসতেছে, কালকে দেখা যাক ছোটটা দিয়ে দু একদিন পরে আসবে নি।
有人。
কি কইতাছো বেটা কও? হ্যাঁ বাজারে তো যাইবো, বড় মেয়ে যখন আসতেছে গোশ কিনতে হবে না, গোশ কিনতে হবে। হ্যাঁ খালি গোশ না, খালি গোশ কিনলে হইব? বড় মেয়ে আসতেছে, বড় গোশ কিনতে হইব, বড় বড় রুই মাছ কিনতে হইব, হইব না? কাতল মাছ কিনতে হইব, বিয়াই আসতেছে, বুঝছো? তুমি কি কবা কবা বেটা, তাড়াতাড়ি কয়ে ফেলাও। আমি আমি একটু ওই যে মাঠের লোকের হইছি তো, আমি প্রচন্ড তাপ তো রোদ্রে কাম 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 কাজ করে আমি আসতেছি বেটা, সন্ধ্যার আগে দেখা হবেন বেটা। আমি একটু ঠান্ডা খাই লই। হ্যাঁ বেটা, হ্যাঁ এই ঠান্ডা খাবো বেটা, ঠান্ডা। হ্যাঁ বেটা ঠান্ডা খাই এলো একটু। আচ্ছা ঠিক আছে, ঠান্ডা খাই এলো, ফোন দি। এই বেটা এবারে কি খাইছে? হ্যাঁ এ কি খাইছে বেটা? হ্যাঁ এই আমি তো কোকা কোলা খাইছি তো বেটা, কিন্তু ঠান্ডা লাগছে। এ কি খাইছে এ? হ্যাঁ এটা কেমনে খাইছে? হ্যাঁ এটা কেমনে আইলো এখানে? হ্যাঁ বেটা, হ্যাঁ এই বেটা ফোন রাখো তো। কি খাইছে রে? হ্যাঁ কেমনে আইলো রে এসব থেকে? এটা হ্যাঁ কিছু তো দেখি তো না এখানে। কি এমনি হলে আমি চাপো এক জায়গায়। হ্যাঁ আমি একটু ঠান্ডা খাইয়ে শরীরটারে একটু শীতল করে নি। বড় মেয়ে আসতেছে, বাজারে যাইতে হবে। আহ আল্লাহ, হ্যাঁ ক ক ক বেটা ক।
有人。
হয় হয় ক ক ক ক ক ক তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক। আমি এই যে ঠান্ডা লয়ে আসি তো বেটা, ঠান্ডা খাবো, একটু আরাম বিরাম করবো, আবার সে এক জায়গায় যাতে হবে, বাজারে করবো, বিকালে আবার এক জায়গায় একটু meeting আছে, মিটিংও লইতে হবে।
No, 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 no.
হ্যাঁ ক, ঠান্ডা খাইয়ে জীবনটা একটু ফিরাই নি বেটা। হ্যাঁ আচ্ছা বেটা, আচ্ছা। এই বেটা ফোন রাখ, এই বেটা ফোন রাখ, এই বেটা ফোন রাখ। কি খাইছে এ? হ্যাঁ এই বেটা কি খাইছে এ?
No, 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 no.
কি খাইছে বেটা? হ্যাঁ কি খাইছে বেটা? হ্যাঁ এই বেটা যা, এই বেটা কি খাইছে?